তুই কার মায়ের বাপের বেটা?
কি কি আবার প্রশ্ন কান্দি?
প্রশ্নটা হচ্ছে তুই কার মায়ের বাপের বেটা?
আমি কার মায়ের বাপের বেটা?
হ্যাঁ।
ই বাবা রে বাবা, মাথায় নষ্ট হয়ে যাচ্ছে।
না না।
তুই কি নানার মায়ের বাপের বেটা?
না না, নানি নানি।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ধাঁধা নিয়ে আসলাম। ধাঁধাটা খেলবে কনক আর আকাশ। দেখি যদি তারা পারে তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার এটা। তা তোরা কি দুজন খেলার জন্য প্রস্তুত?
রেডি।
প্রশ্নটা হচ্ছে তুই কার মায়ের বাপের বেটা?
কি কি আবার প্রশ্ন কান্দি?
প্রশ্নটা হচ্ছে তুই কার মায়ের বাপের বেটা?
আমি কার মায়ের বাপের বেটা?
হ্যাঁ।
ই বাবা রে বাবা, মাথায় নষ্ট হয়ে যাচ্ছে। কি প্রশ্ন করছি?
তুই পারবি? তুই ক দেখি প্রশ্নটা।
প্রশ্নটা কম দেখি।
প্রশ্নটা কমাবার। তুই কার মায়ের বাপের বেটা?
কার মায়ের? না না।
তুই কি নানার মায়ের বাপের বেটা?
না না, নানি নানি।
না হয়নি, তুই ক।
ইস শালা, মাথায় আওলায় যাচ্ছে।
বেশিক্ষণ তো সময় নেওয়া যাবে না।
দাদা।
না হয়নি। প্রশ্নটা আবার ক।
প্রশ্নটা আবার কন্দি।
প্রশ্নটা হচ্ছে তুই কার মায়ের বাপের বেটা?
কি আবার কন্দি?
তুই কার মায়ের বাপের বেটা?
তুই কার মায়ের বাপের বেটা?
হ্যাঁ হ্যাঁ।
দাদা। এবার বুঝছি, এবার বুঝছি।
তাহলে ক।
দাদা।
দাদা কেমনে? হয় নাই, হয় নাই। আর তুই ক, তুই ক।
খালা।
না হয়নি, খালা হবে না তো।
আমি পারম, আমি পারম।
তাহলে ক।
লে হলো ভাগনা আর ভাগ্নি, বাস্তা আর বাস্তি।
কেমনে?
ও ভাগনা ভাগ্নি।
কেমনে হয় বুঝা।
ভাগনার মায়ের বাপের বেটা।
গুড।
আমার
এই দে, সে পেরেছে, তার জন্য আকর্ষণীয় পুরস্কার হচ্ছে এটা। ধরো, তোমার অনুভূতি কেমন?
খুব ভালো, খুব সেই লাগিচ্ছে আমার কাছে।
কোন জিনিস প্রতিদিন ডোবে কিন্তু ভেজে না? আমি আবার বলছি, কোন জিনিস প্রতিদিন ডোবে কিন্তু ভেজে না? উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।